আমার দেশে যারা রাজনীতি করে নেতারা কিন্তু অপপেক্ষার ক্ষেত্রে এই আয়াতটাকে অপব্যাখ্যা করে ধর্মনের নিরপেক্ষতার পক্ষে তারা দলিল দেয় যে আল্লাহ লাকুম দীনুকুম মলিয়া দিন আমার ধর্ম আমার তোমাদের ধর্ম তোমার এবং আমরা লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন মানে যাজদম্বা শেষ ফল কবে যাজদমতবা ছেপ প্রকাশ করবে এটা প্রকৃতপক্ষে পক্ষে নিরপেক্ষতাই আসে এটা যতই তিনি অস্বীকার করুক যেভাবে তিনি ব্যাখ্যা দেন কিন্তু এটা হলে বাস্তবতা যুগ যুগ ধরে এটা চলছে না এখানে দিন অর্থ ধর্ম না এখানে দিন অর্থ কর্মফল আল্লাহ তার হাবিবের মাধ্যমে কাফেরদেরকে বলেছেন কাফেররা তোমরা যে কুফর করতেছো সেরেক্ট করতেছো তার ফল তোমরা ভোগ করবা আর আমি যে আল্লাহর আনুগত্য করছি তার বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাতুল ফের দৌস দিবেন এখন পড়া নাই লেখা নাই মাদ্রাসার বারান্দা তো যায় নাই কিছু মানুষ এখন স্বঘোষিত স্কলার হয়ে যাচ্ছে ভাবসাবে এইরকম তারা সব বুঝে আলেমরাও এত বুঝে না কোরআন হাদিস তারা যতটুকু আসলে তারা কিছুই বুঝে না মাদ্রাসায় না যে আলেমের শরণাপন্ন না হয়ে কি আলেম হওয়া যায় কথা বলে না স্কলার হওয়া যায় স্ক্রু ড্রাইভার হওয়া যায় ঠিক কিনা দিন অর্থ কর্মফল দিন অর্থ আনুগত্য দিন অর্থ ইমান দিন অর্থ শরিয়ত দিন কাকে বলে আল্লাহ কোরআন করিমে কয়েকটা বিষয় কি দিন বলেছেন কয়েকটা বিষয় কি বলছেন দিন অর্থ শুধু ধর্ম না দিনের চারটা অর্থ কয়টা দিনের একটা অর্থ হচ্ছে কর্মফল যেমন আল্লাহ রাবুল আলমিন বলেন আল্লাহামদুল্লাহ আল্লাহ হচ্ছেন বিচার দিনের মালিক এই যে দিন অর্থ শুধু সব জায়গায় ধর্ম না এখানে দিন অর্থ হচ্ছে অর্থাৎ আল্লাহ কর্মফল দিবসের মালিক দিনের একট অর্থ কি যখন বলা হয় এজ ইউ সো সো ইউ রিপ যখন কর্ম তমান ফল এই কর্মফল আরবিতে বলা হয় দিন আনুগত্য ইবাদত কে বলা হয় দিন যখন আল্লাহ তাআলা বলেন ওয়া মা উমিরু ইল্লা লি ইবাদুল্লাহ এখানে দিন অর্থ হচ্ছে আত আনুগত্য বন্দেগি দাসত্ব গোলামি হবে আনুগত্য তা দিন শব্দের এক জায়গায় অর্থ হলো কর্মফল দিন শব্দের আরেক জায়গায় অর্থ নিলেন কি আল্লাহ কর্মফল আবার ইমানকেও আল্লাহ দিন বলছেন ইমানকে কি বলছেন যেমন সুরাহুজুরাতে আল্লাহ বলেন কুল আতআল্লিমুনা আল্লাহ বি দীনিকুম আল্লাহু ইয়ালামু আব ফিস সামাওয়াতি ওয়া সাল্লাম বেদুইনদেরকে আপনি বলুন তোমরা কি তোমাদের অন্তরে যে ইমান আছে সে সম্পর্কে আল্লাহকে শিখাতে চাও আল্লাহ তো সব জানেন এখানে দীন অর্থ ঈমান তাহলে দিন শব্দের একটা অর্থ কর্মফল দিন শব্দের একটা অর্থ আনুগত্য দিন শব্দের আরেকটা অর্থ ইমান ঠিক কিনা বলেন যেমন আল্লাহ আরেক জায়গায় বলেছেন আমার দেশে যারা রাজনীতি করে নেতারা কিন্তু অপব্যাখার ক্ষেত্রে এই আয়াতটাকে অপব্যাখ্যা করে ধর্ম নিরপেক্ষতার পক্ষে তারা দলিল দেয় যে আল্লাহ লাকুম দিন উকুমিয়া দিন আমার ধর্ম আমার তোমাদের ধর্ম তোমাদের না এখানে দিন অর্থ ধর্ম না এখানে দিন অর্থ কর্মফল আল্লাহ তার হাবিবের মাধ্যমে কাফেরদেরকে বলেছেন কাফেররা তোমরা যে কুফর করতেছো সেরেক করতেছো তার ফল তোমরা ভোগ করবা আর আমি যে আল্লাহর আনুগত্য করছি তার বিনিময়ে আল্লাহ আমাকে জান্নাতুল ফেরদৌস দিবেন এখানে দিন অর্থ কি কর্মফল দিন দীন শব্দের এক অর্থ কর্মফল দীন শব্দের এক অর্থ আনুগত্য দিন শব্দের এক অর্থ ইমান সোরা মায়ে দা তে আল্লা রব্বুল আরমিন বলেন আলিয় মা ক মালতুলাকুম দিনাকুম এত ম্যাম তু আলাইকুম নেমেতি ওয়ারদি তুলাকুমল এখানে দিন অর্থ শরিয়ত কার শরিয়ত আল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহ সালের মাধ্যমে বিশ্ব মানবতার কল্যাণে দেড় হাজার বছর আগে যে শরিয়ত পাঠিয়েছেন সেটা আল্লাহ দিন বলেছেন শরিয়তে মোহাম্মদিয়া আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন বলেন সোবাহানাল্লাহ তা আমরা কয়টা অর্থ পেলাম দিন অর্থ কর্মফল দিন অর্থ আনুগত্য দিন অর্থ ইমান দিন অর্থ শরিয়ত সোভানল্লাহ